আসসালামু আলাইকুম, Nahar's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মাসকালাইয়ের ডাল। আর এই মাসকালাইয়ের ডালটা রান্না করতে কি কি উপকরণগুলা আমি ব্যবহার করব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি মাসকালাইয়ের ডালটা নিয়েছি। এই মাসকালাইটা আমি পরিষ্কার মাসকালাই বাজার থেকে কিনে এনেছি, এনে শুকনা কুলায় ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। মাসকালাই রান্না করার জন্য এখানে আছে পানি। এখানে নিয়েছি এই চামচের হাফ চামচ হলুদ গুঁড়া। মাসকালাইয়ের ডাউলে হলুদটা কম ব্যবহার করতে হয়, বেশি হলুদ ব্যবহার করলে তিতা হয়ে যায়। এখানে নিয়েছি এই চামচের এক চামচ আদা রসুন বাটা। এখানে নিয়েছি এই চামচের এক চামচ জিরে গুঁড়া। এখানে নিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়া। এখানে এক চামচ ধনে গুঁড়া আছে, চিড়ে রাখা কাঁচামরিচ আছে, একটা তেজপাতা চিড়ে নিয়েছি, আর আছে পেঁয়াজ কুচি। এখানে আছে স্বাদ মতো লবণ। এখন আমি মাসকালাইটাকে গুলে নিব পানি দিয়ে। এই তো এই পাতিল আমি ঢেলে দিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দেব। মাসকালাইটা মূলত ঘন হয়, একদম পাতলাও না ঘনও না, মিডিয়াম একটা গ্রেভি হবে। এখন আমি সব মশলা একসাথে এখানে দিয়ে দিব এভাবে। এখন হাতের সাহায্যে এটাকে একসাথে মাখিয়ে নিব, চাকাগুলা ভেঙে নিব, একদম পানির সাথে মিশিয়ে দিব, না হলে রান্না করার সময় মাসকালাই চাকা চাকা হয়ে যায়। এই তো দেখুন, মশলার সাথে আমি মাসকালাই পানি দিয়ে গুলে নিয়েছি। একটু ঘন হয়েছে, আমি আর একটু পানি দিয়ে নিব। এই যে আমি আর একটু পানি ব্যবহার করলাম।
এরকম পাতলা হবে, এই যে এরকম। রান্না করার পরে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি রান্না করে নিব। এই তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব চিড়ে রাখা তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মাছের মাথা। আমি একটু হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছের মাথাটাকে এভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব। এই তো মাছের মাথা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি কুচুনের সাহায্যে ভেঙে নিব এভাবে। এই তো দেখুন মাছের মাথা ভাঙ্গা হয়ে গেছে, এখন আমি ডাউলটা দিয়ে দিব। এইভাবে মাছের মাথাটা পেঁয়াজের সাথে ভেজে নিলে কি হয়, ভালো একটা ফ্লেভার আসে। পেঁয়াজের যে একটা তেলে ভাজা ফ্লেভারটা খুব সুন্দর মাছের সাথে আসে। এভাবে ভেজে নিবেন আপনারা মাসকালের ডাউল রান্না করার সময়। এই তো এখন আমি দিয়ে দিব আগে থেকে রেডি করা মাসকালের ডাউল। দিয়ে আমি এভাবে কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে ডাউলটাকে রান্না করে নিব। মাসকালের ডাউল রান্না করার সময় অনবরত নাড়াচাড়া করা লাগে, তা না হলে নিচে লেগে যায়, এই জন্য নাড়াচাড়া করতে হয়। আপনারা যখন মাসকালাইয়ের ডাউল রান্না করবেন তখন অনবরত নেড়ে চেড়ে রান্না করবেন। আমি খুবই সহজভাবে দেখিয়ে দিই ভিডিওগুলা। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ডাউল বলক উঠে গেছে, দেখুন কতটুকু ঘন হয়ে গেছে এখনই। এখন আমি দিয়ে দিব চিড়ে রাখা কাঁচামরিচ। মাসকালাইয়ের ডাউলও মূলত শুকনো মরিচের গুঁড়া দিতে হয় না, শুধু কাঁচামরিচ দিলেই হয়। এই তো আমার ডাউলটা আর কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝাল করে নামিয়ে নিব। দেখুন কতটুকু ঘন হয়ে গেছে, এখনই নামিয়ে নিলে আরো ঘন হয়ে যাবে।
এই তো দেখুন মাসকালাইয়ের ডাউলটা রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। মাসকালাইয়ের ডাউল রান্না করার সময় যখন বলক উঠে অনেক ফেনা উঠে, কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেওয়ার পর দেখবেন যে ফেনা ওঠা বন্ধ হয়ে গেছে, তখনই মনে করবেন মাসকালাইয়ের ডাউল রান্না করা হয়ে গেছে। মাসকালাইয়ের ডাউল রান্না করতে বেশি সময় লাগে না, বলক ওঠার পর হয়তো পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিলে রান্না করা হয়ে যায়। এই তো ডাউলটা রান্না করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়ে যাব। এই তো দেখুন রান্না করার পর আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন কতটুকু ঘন হয়ে গেছে, এখনো কিন্তু গরম ধোয়া উঠছে। ঠান্ডা হয়ে গেলে আরো ঘন হয়ে যাবে। আর এই ডাউলটা খেতে খুবই ভালো লাগে। আমি যে প্রসেসে ডাউলটা রান্না করছি আপনারা একবার হলেও এই প্রসেসে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে।
আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।